তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমরা পড়ব সবক নাম্বার তিন, যুক্তা অক্ষর। আমরা এর আগে পড়েছি সবক নাম্বার দুই বা একে পড়েছি পৃথক পৃথক অক্ষর, পৃথক পৃথক অক্ষর, যেমন আলিফ বা তা, এরকম ভাবে পৃথক পৃথক অক্ষর পড়েছি। এখন সেই পৃথক পৃথক অক্ষরটা কিভাবে যুক্ত আকারে হচ্ছে দেখুন। এখানে দেওয়া আছে যুক্ত অক্ষর আলিফ। এই আলিফ থেকে কিভাবে যুক্ত হচ্ছে প্রত্যেকটি অক্ষর আপনারা দেখবেন যে আলিফ একটা অক্ষর, হ্যাঁ, আরেকটা অক্ষরের সাথে কিরকম ভাবে যুক্ত হচ্ছে। যেমন দেখুন এখানে আলিফ থেকে যুক্ত হওয়া অক্ষরগুলো দেখুন, বা আলিফ, এখানে দেখছেন বা আলিফ, এখানে বা এই পর্যন্ত এর আসল রূপ এই পর্যন্ত শেষ, কিন্তু এখান থেকে এই সোজা লাইনটা এটাই আলিফ। দেখছেন বা আলিফ। আপনি এখানে দেখবেন বা, এটাই বা, এই বা নিচে নোক্তা থাকলে এটা বা। যখনই দেখবেন নিচে একটা অক্ষর থাকবে তখনই ভাববেন যে ওটা বা, কারণ নিচে কোনো অক্ষরের নোক্তা একা একটা নোক্তা হয় না, বা ছাড়া কোনো অক্ষরে একটা নোক্তা হয় না। নিচে যে কোনো ভাবে যেরকম ভাবে একটা নোক্তা যদি থাকে আপনারা প্রথম বালে প্রথমে বলে দেবে যে এটা বা। তবে আপনাদের যুক্তা অক্ষরের সাথে আরেকটি অক্ষর জুড়ে গেছে, এটা হচ্ছে আলিফ। দেখছেন আলিফ। তারপরে দেখুন, তারপরের অক্ষরটা দেখুন কাফ। কাফ, কাফের আসল সুরাত এই পর্যন্ত শেষ, এখান থেকে আলিফ, এই যে সোদা, এই এই সোদা যে উঠে গিয়েছে এটাই আলিফ। কাফ, তাহলে এরকম হবে, এই এটাই হচ্ছে কাফ। প্রত্যেকটি অক্ষর জুড়ছে আমরা বুঝতে পারছি। কিন্তু আমাদের এই যুক্তা অক্ষরে কিছু কিছু অক্ষর আবার দেখবেন আসল সুরাত ছাড়া দ্বিতীয় সুরাত ধারণ করে, দ্বিতীয় সুরাত নিয়ে যুক্ত আক্ষরে যুক্ত অক্ষরের সাথে মিল হয়। যেমন সে অক্ষর আপনাদের বলা হয়নি, ওটা আপনারা ওই সবকটা পড়ে নিলে আপনাদের সব থেকে ভালো হবে, যেহেতু যুক্ত অক্ষর পড়ছেন ওই সবকের সাথে, মানে এই সবকের মধ্যে আছে নিচে রয়েছে ওই অক্ষর, ওই অক্ষরটা চিনে নিয়ে আপনাদের যুক্ত অক্ষর পড়লে আপনাদের আরো সুবিধা হবে। যেমন দেখুন এখানে যুক্ত অক্ষরের সাথে মিলিত অক্ষর, অক্ষরের আকৃতি এখানে লেখা আছে যুক্ত অক্ষরের সাথে মিলিত অক্ষরের আকৃতি।
মিলিত
জি, আলিফ থেকে আলিফ দেখছেন এটাই আসল, আসল সুরাত।
আলিফ।
এর এর আকৃতি আসল হচ্ছে আলিফের আকৃতি আসল এটাই, দেখছেন এটাই আসল আকৃতি। এর দ্বিতীয় যখন অন্য অক্ষরের সাথে যখন রূপ নিয়ে আসে, যখন অন্য অক্ষরের সাথে হয়, তখন এই আলিফটা একটা এরকম হয়ে থাকে, দ্বিতীয়টা এইরকম হয়ে থাকে, দেখছেন? এই আলিফ কখনো এরকম হয় যখন অক্ষরের সাথে যুক্ত আকারে হয়।
হুম।
এখানে লেখা আপনারা পড়- পড়েছেন যুক্ত অক্ষরের সাথে মিলিত অক্ষরের আকৃতি। যখন আলিফ দ্বিতীয় অক্ষরের সাথে যখন মিলবে এই রকম রূপ ধরতে পারে, আবার এই রকমও রূপ নিতে পারে। তাহলে আপনাদের এটাও খুব খেয়াল রাখতে হবে যে আলিফ যখন এই যুক্ত আকারে হয় এই এই আকৃতি হয়, আবার এই আকৃতি হয়। তেমনই ভাবে বাটা দেখুন, বাটা এখানে দেখবেন, বাটা এটা আসল আকৃতি, দেখছেন? এটা আসল আকৃতি বা। আপনাদের প্রথম বলেছি বা, বার নিচে নোক্তা গো- নোক্তা কখনো পরিবর্তন হয় না, আকৃতি পরিবর্তন হয়। দেখছেন এখানে আমি শুরু থেকে সবক নাম্বার একে বা দুইয়ে বলেছিলাম যে আকৃতি পরি- পরিবর্তন হয়, কিন্তু নোক্তা কোনো সময় পরিবর্তন হয়। যেখানে এখানে দেখছেন আকৃতি এক আকৃতি, আমরা এটাই আসল বা, উপরেরটা আসল বা, এটা আসল আকৃতি, কিন্তু আবার এর আকৃতিটা দেখছেন নিচে এই ঠিক ঠিক চিহ্ন আছে, এই ঠিক চিহ্ন দেখছেন, এই আকৃতি, এই আকৃতিটা কিন্তু আসল বাদ থেকে সম্পূর্ণ আলাদা, দেখছেন? আকৃতি আলাদা, কিন্তু এর নোক্তা আছে, এই নোক্তা সম্পূর্ণ একই। নিচে নোক্তা, নিচে নোক্তা দেখছেন, নিচে নোক্তা, আর এর নিচে নোক্তা দেখছেন। নিচে যখনই নোক্তা আসবে, আপনারা নিচে যখন এক নোক্তা আসবে আকৃতি তখন দেখবেন না, নোক্তা যখনই এক এক নোক্তা আসবে আপনারা আহ চোখ মুজে বলে দেবেন যে এটা বা।
বা।
আর যখনই দু নোক্তা আসবে, দু নোক্তা যখনই আসবে এইরকম আকৃতি, আসল আকৃতি আমরা দেখেছি ইয়ার, আমরা আসল আকৃতি দেখছেন এখানে ইয়া, এখানে ইয়া আসল আকৃতি এটা, কিন্তু এই আসল আকৃতিটা কখনো নকল হয়, দেখছেন নকল হয়, কিন্তু এর আসল নোক্তাগুলো কখনো নকল হয় না। এই নকল যখন দেখবেন যে একটা বার সাথে, বার সাথে যখন বার সাথে যখন আরেকটি নোক্তা যুক্ত হবে, তখন দুটো নোক্তা যখন আসবে তখন আপনারা চোখ মুজে বলে দেবেন যে এটা,
বা।
চোখ মুজে বলে দেবেন এটা ইয়া। আর যখন একটা নোক্তা আসবে তখন আপনারা বলে দেবেন এটা বা।
ইয়া।
নিচে কোনো অক্ষরের কোনো আকৃতিওয়ালা আকৃতির উপরে নিচে অক্ষরে আহ, একটা এলে বা, আর দ্বিতীয় এলে সেটা হবে ইয়া। এর আগে এর মানে দ্বিতীয় আর কোনো স- আকৃতি হোক আর সুরত আসে না। এটা আপনাদের খেয়াল রাখতে হবে। আর উপরে যখন আসবেন, উপরে অনেক আছে, উপরে এর আসল রূপ আছে। হ্যাঁ, এটাই আসল রূপ। এটা তা, এই তা আসল রূপ এই।
এই তা আসল রূপ, কিন্তু তা আবার অনেক সময় এর নকল রূপ অনেক সময় হয়ে থাকে। দেখছেন, নকল রূপ আকৃতি অনেক সময় হয়ে থাকে, কিন্তু নোক্তা, আমি বারবার বলছি যে নোক্তা কখনো পরিবর্তন হয় না, কখনো নকল হয় না, আসলে আসলেই থাকে নোক্তা। দেখছেন উপরে নোক্তা আছে, এখানে উপরে নোক্তা আছে, দেখছেন এখানে উপরে নোক্তা আছে, এখানে উপরে নোক্তা আছে। দেখ তা সর্বসময় তা এই আকৃতি যখন উপরে থাকবে আপনারা তখন বলে দেবেন যে এটা তা। আর যখন হ্যাঁ এখানে যখন তিনটে নোক্তা আসবে তখন ওটা সা হবে।
তা।
আর নিচে যখন এই তা, তার নোক্তা যখন নিচে আসবে, আকৃতির নিচে আসবে, তখন ইয়া হয়ে যাবে। এখানে বার কাছে বলে দিয়েছি এবং তার কাছে এসে বলছি।
ইয়া।
তাহলে আর একটা নোক্তা যখন থাকবে উপরে, তখন এই একটা নোক্তা যখন থাকবে তখন সেটা নুন হবে। একটা নোক্তা যখন থাকবে আপনার এখানে নুন হবে। দেখছেন এখানে আকৃতি যেরকম থাক, এখানে একটা দিলে বা, আর দুটো দিলে নোক্তা, দুটো দিলে ইয়া, আর উপরে একটা যদি দাও ওটা নুন হবে, আর দুটো দিলে তা হবে, আর তিনটে দিলে সা হবে।
ইয়া।
তাহলে আমাদের আকৃতি কি সম্পূর্ণ একই, একইভাবে হতে পারে, আলাদাও হতে পারে, কিন্তু এর নোক্তা নোক্তা ইয়ে আলাদা হওয়ার কারণে সম্পূর্ণ আহ অক্ষরটাও পাল্টে গেছে। দেখছেন, সেজন্য করে তাহলে আমরা এই কটি অক্ষর বুঝতে পেরেছি যে আহ, কীভাবে আহ, বা হয়, কীভাবে তা হয়, হ্যাঁ, ইয়া কীভাবে হয়। তাহলে এখানে বা হচ্ছে আসল, আসল বা, আর নকল বা অন্য নকল বা এই যখনই থাকবে নিচে নোক্তা তখন আপনারা ধরে নেবেন বা। তেমনি তা পড়েন, তা, তা, তা আসল রূপে, হ্যাঁ, এটা তা, এটা অন্য রূপে মানে আলাদাভাবে, এটাও আলাদা। দেখছেন জিম, এবার দেখেন জিম, এখানে আপনার আহ, জিমটা স- মানে আপনার একটু মানে আহ, মোসাবা লাগবে যে কোনটা। এখানে তো জিম আছে পেটে, এখানে জিম পেটে আছে, হ্যাঁ, এখানে সম্পূর্ণ আহ, জিমটা আকৃতি আসল রূপে আছে বলে পেটে আমরা ধরছি, কিন্তু যখন দ্বিতীয় অক্ষর যখন একসাথে জুড়বে, এই এই জিম আসবে, এই জিম আসবে, তখন আম- আপনারা কীভাবে বুঝবেন এর বার মতো তো নিচে, তখন আপনারা খেয়াল রাখবেন যে বা বার মতো, কিন্তু এর আকৃতিটা সম্পূর্ণ জিমের মতো, মাথায় উড়ুনি আছে, দেখছেন? এই জিমের মতো, এই জিম বা হা খ মতো এই মাথায় উড়ুনি আছে। যখন দেখবেন মাথায় উড়ুনি থাকবে আর নিচে নোক্তা থাকবে, তখন আপনারা বা মানে এক চান্সে বলে দেবে যে এটা জিম। দেখছেন এটা জিম, কিন্তু বার এরকম নেই।
হুম।
বার এই আকৃতি নকল হোক আর এ হোক, এর উপরে কোনো আহ, ঝুঁটি নেই, দেখছেন ঝুঁটি নেই। এরকম থাকলে এটা জিম হবে, কিন্তু এটা নেই। তা আপনারা বা তাহলে বুঝতে পেরেছেন বা আর জিম। বা আর জিম আপনাদের খেয়াল রাখতে হবে যে যখন মাথায় উড়ুনি থাকবে, ওটা নিচে নোক্তা থাকলে এটা দ্বিতীয় জিম হয়। দ্বিতীয় আমরা তাহলে এখানে দেখছি যে মিলিত অক্ষরের সাথে যে যেসব অক্ষর ভা- আসে মা- মানে অন্যান্য রূপ ধরে আসে আসল রূপ ছাড়া, তার মধ্যে এই জিমটাও দেখবেন যে এও মিলিত অক্ষরের সাথে আসে, এই রকম রূপ নিয়ে, এই রকম রূপ নিয়ে মিলিত অক্ষরের সাথে আসে, যার নিচে নোক্তা হয় আর মাথায় ঝুঁটি থাকে, দেখছেন? তাহলে আমরা জিমটা বুঝে নিয়েছি। এরপরে আমরা দাল, দালটা আসল রূপটা দেখছেন, আসল রূপ এটাই। আর দ্বিতীয় রূপ আহ সেম একই হয়ে থাকে দ্বিতীয় রূপ, যে আপনার দ্বিতীয় এ দাল একই, আপনাদের বুঝতে স- অসুবিধা হবে না। তারপরে দেখুন আইনটা, আইনটা আপনাদের আসল আইন হচ্ছে আপনাদের এটাই। আর নকল আইন মানে দ্বিতীয় রূপ ধরে যখন অক্ষরের সাথে যুক্ত হয় তখনই আহ, আইন আবার এরকম হয়, এরকম হয়, দেখছেন? যেমন এখানে দেখবেন, যেমন দেখছেন এই এই যে অক্ষরটা, এই যে আইনটা, এই আইনটা সম্পূর্ণ এই আইনের আইনের মতো, এই আইনের মতো দেখছেন। এইরকম ভাবে আবার আইন আসে। আইন দুরকম হয়, এইরকম ভাবে আপনার খেয়াল রাখতে হবে যে যখন কোনো অক্ষরের মাঝখানে আইন আসে তার আকৃতি কোনো শব্দের কোনো শব্দের মাঝখানে যদি আহ, আপনার আইন যদি আসে তাহলে আপনার আইনের আকৃতি এই রকম হবে। আপনার আইনের আ- আকৃতি এই রকম হবে, আর এটা শেষের আকৃতি হবে। তাহলে এটাও আপনাদের খেয়াল রাখতে হবে, আইন কখনো এই রকম হয়, এইরকম আকৃতি নিয়ে আবার আইন উচ্চারিত হয়। তাহলে আইন আপ- বুঝতে পেরেছেন। ফিরে তারপরে দেখুন ফা, ফা এখানে মাথায় মুখ মুড়ে, মাথা মুখ মুড়ে যে ফা তৈরি হয়, ফা আকৃতি উম, বা এক নোক্তা আছে নুন, নুনের মতো দেখতে, কিন্তু এর মাথাটা মোড়া। এর মাথাটা মোড়া কারণে এটা ফা হয়েছে। উপরে নোক্তা থাকলেও এখানে আকৃতি একটু আলাদা। আহ, দেখছেন মাথাটা মুড়ে আছে। এই মুড়ে থাকার কারণে আপনারা যখন দেখবেন ফা, কখনো নুন আপনাদের কখনো নুন বলবেন না, যেহেতু এখানে প্রত্যেকটা অক্ষরের দেখবেন নুন হলেও মানে উপরে নোক্তা থাকলেও মাথা মোড়া থাকবেই। আপনারা ভালো করে খেয়াল রাখবেন, যখন মাথা মোড়া থাকবে আপনারা চোখ মুজে বলে দেবেন যে এটা ফা। এটা আপনারা নুন বলবেন না, খবরদার। মাথা মোড়া থাকলে আপনারা খেয়াল রাখবে যে এটা ফা হবে। আবার ফা শুরু থেকে ফা যখন হয় এটাই হয়ে থাকে, আর মাঝখানে কোনো শব্দের মাঝখানে যদি ফা আসে দেখবেন সম্পূর্ণ এই রূপটা ধারণ করে, মাঝখানের ফাটা এই রূপটা ধারণ করে। আপনারা খেয়াল রাখবেন যে যখন মাথা মুড়ে উপরে নোক্তা থাকে তখনই নুন, নুনের জায়গায় ফা হয়। জি, তাহলে আপনাদের ফা বুঝে এসছে। এবারে দেখুন কাফ। আপনার এই কাফটা সম্পূর্ণ লামের মতো আকৃতি দেখছেন, কিন্তু এর একটাই পার্থক্য, মানে লামের মধ্যে এস নেই, লামের পেটে এস নেই, দেখছেন লামের পেটে এস নেই, কিন্তু কাফের পেটে এস আছে। এই এসটা দেখছেন, এই আকৃতি, এইটাই হচ্ছে কাফের আসল আকৃতি। এর আগে আপনাদের দেখিয়েছিলাম যে কাফ আলিফ, কাফ আলিফ আপনাকে পড়াশে আলিফের সাথে যুক্ত অক্ষরে দেখিয়েছিলাম। কাফ আলিফ, কাফ আলিফ, দেখছেন এই অক্ষর আর এই আকৃতিটা একই, কিন্তু লামের মতো আকৃতিটা আনছে না, কিন্তু এই ভিতরে এসের মতো এই আকৃতিটা এনে আলিফটা উচ্চারণ করছে। দেখছেন পুরো সেম একই। এই এই এইরকম ভাবে আপনাকে প্রত্যেকটা অক্ষরের সাথে জুড়ে রেখেছেন, দেখছেন। তাহলে আসল রূপে আপনার আসল কাফটা আপনার অনেক সময় এই আকৃতি আসে না, এই আকৃতিটা আপনার আসে না লামের মতো, কিন্তু এই এসটা এসে থাকে। যেমন এখানে এসছে দেখছেন, এখানে এসছে, এই এসছে নিচে অন্য আকৃতি। যখন কোনো অক্ষরের সাথে জুড়বে তখন এই আকৃতিটা ধারণ করে বেশি। কাফ যখনই অন্য অক্ষরের সাথে জুড়বে কাফ তখন এই এই আকৃতিটা নিয়ে কাফ আর অন্য অক্ষরের সাথে জোড়ে। যেমন এখানে দেখা, এখানে আপনাকে দেখাচ্ছি যে এই কাফ, এই কাফ এই পর্যন্ত কাফ, তারপরে দেখুন আলিফের সাথে জড়ছি, দেখেন কাফ আলিফ, দেখছেন এটা কাফ, এটা আলিফ।
আলিফ।
জি, আপনাদের তাহলে কাফ কিভাবে অন্য অক্ষরের সাথে জুড়ছে বুঝতে পেরেছেন? তাহলে আপনাদের উম, কাফটা হয়ে গেল। এবার লাম দেখবেন, লাম, লাম আসল আকৃতি এই, এই আসল আকৃতি এই, এই আসল আকৃতি আবার কখনো অন্য আকৃতি আসে এইরকম ভাবে, দেখছেন এর আসল আকৃতি এটাই কিন্তু।
ঘুরে দাও পাঠান।
এর আসল আকৃতি এটাই। দেখছেন এই মাথা, আহ, মাথা একটু মুড়ে, মাথা একটু মুড়ে একটু বেঁকা আছে। এই বেঁকা যখন থাকবে এ আপনাকে এই লাম ভাবতে হবে। এবার এখানে লামের সাথে যদি আমি বা জুড়ি তাহলে এখানে বা হবে, হ্যাঁ বা হবে, তা, এই তা আর এই বা, লাম বা তা। দেখছেন এইরকম ভাবে আবার লাম আহ, অনেক অক্ষরের সাথে আকৃতির সাথে আহ, জুড়ে শব্দ তৈরি হয় অক্ষরের মাঝখানে। আবার কখনো লাম এইরকম হয়ে থাকে দ্বিতীয়। দেখছেন ওখানে আপনারা পড়েছেন লামের সাথে আহ, লাম আলিফ পড়েছেন, লাম আলিফ এরকম ভাবে লামের সাথে যুক্ত হয়েছে। যেমন এই দেখেন এইরকম ভাবে লাম, লাম আলিফ। তাহলে এই অক্ষর ক- মানে আহ, কখনো হয় আবার লাম হয়, আবার কখনো এই অক্ষর আবার জোড়া অক্ষরের সাথে যখন হয়ে থাকে এরকম হয়ে থাকে। তাহলে আপনাদের লামও বুঝে এসছে। এবার দেখবেন মিম। মিম আপনার, মিম আপনার আহ, মি- কখন এরকম হয়ে থাকে আপনার মিম, আর কখন এইরকম হয়ে থাকে। দেখছেন মিম আপনার আসল নকল এটাই, আর আসল এটাই, আস- আসল এটাই নকল এটাই, এরকম ভাবে যখন অক্ষর কোনো অক্ষর শব্দের সাথে জোড়ে এইরকম হয়ে থাকে। নুনও তাই, হা, হাও তাই। দেখছেন হা কখন এরকম, এটা শেষের দিকে হয়। এই যে হা, এই হাটা আপনার শেষের দিকে বেশিরভাগ হয়ে থাকে। এই হাটা আসে, এই হা এরকম দ্বিতীয় কোনো অক্ষরের সাথে যখন জুড়বে তখন হা কখনো এইরকম আকৃতি নেবে, এরকম আকৃতি, এরকম আকৃতি নেবে, আপনাদের খেয়াল রাখতে হবে। হামজাও তাই একই, ইয়া ইয়া।
করেছি।
আপনাদের যুক্ত অক্ষর এখানে আপনারা বুঝতে পেরেছেন আশা করি। এবারে আমরা আমরা সবকে যাব। আমরা আহ, প্রথ- সবক নাম্বার তিন, যুক্ত অক্ষর। তাহলে আলিফ, আলিফের সাথে স- মানে অক্ষরে কীরকম ভাবে জুড়ছে দেখেন। যেমন বা আলিফ, বা আলিফ, কাফ আলিফ, নুন আলিফ,
নুন আলিফ।
মিম আলিফ, লাম আলিফ। তাহলে আলিফের সাথে আহ, প্রত্যেকটা অক্ষর কীরকম ভাবে জুড়েছে আমরা পড়ে নিয়েছি। এবার দ্বিতীয় বা, বা দেখুন বা অন্যান্য অক্ষরের সাথে কীরকম ভাবে জুড়ছে। কাফ বা তা, বা নুন, বা দাল, সিন ইয়া বা, বা জিম।
বা
তারপরে দেখবেন তৃতীয় লাইনে জিম থেকে জিম লাম, লাম জিম ফা,
জিম খ
জিম খ,
জিম
জিম সা। দেখছেন এখানে দ্বিতীয়, ওখানে যুক্ত অক্ষরে দেখিয়েছি আপনার যে মাথায় আহ, উড়ুনি থাকবে, নিচে নোক্তা থাকলে জিম, তারপর সা। দেখছেন
সা
সিন জিম। তারপরে দেখেন সিন শিন, সিন শিন, সিন আলিফ,
সি শিন
শিন লাম, সিন জিম নুন, সিন সাদ বা, ফা শিন লাম।
শিন ফা মিম
তারপরে দেখবেন সদ থেকে, সদ জদ থেকে, হ্যাঁ, সদ কফ, জদ
صاد صاد
কাফ, জদ ইয়া,
ضاد
صاد মিম, লাম صاد তা। তাহলে আমাদের এখানে বুঝে আসছে বুঝে এসছে যে এখানে তাহলে আমাদের প্রত্যেকটি অক্ষর আহ, বুঝে এসছে যে প্রত্যেকটা অক্ষর কীরকম ভাবে যুক্ত আকারে হয়। হ্যাঁ, তাহলে আপনাদের এখানে বুঝে এসছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এবারে আপনারা হাত তুলতে পারেন, যার বোঝার সমস্যা হয়েছেন আপনারা হাত তুলবেন। যে ভাইয়ের বুঝতে পারিনি, যে ভাই, আপনারা দয়া করে হাত তুলবেন, আপনারা কোনটা বুঝতে পারিনি বলেন। হ্যাঁ, সানাউল্লাহ ভাই বলেন, আপনি কি বুঝতে পারিনি বলেন।
আমার আমার তো মাথায় ঢুকাতে পারছি না জোর,
জি,
বুঝতে পারছি না।
কেন বুঝতে পারছে না, কি সমস্যা, কোনটা একদম বুঝতে পারোনি?
দয়া করে সবাই হাত তুলবেন না। যে যে ভাই হা মানে বুঝতে পারেনি হাত তুলবেন। আর দ্বিতীয় আহ, বুঝতে যে ভাই পেরেছেন হাত তুলবেন না দয়া করে। এখানে আপনাদের জিজ্ঞেস করেছি যে আপনার কে বুঝতে পারেনি সেই ভাই হাত তুলবেন, দয়া করে বিয়াদবি করবেন না।
আ- আমি মেন কথা এখন পর্যন্ত অক্ষরগুলো চিনতে পারিনি, আমার মাথায় ঢুকছে
জি আপ
আলিফ
না এখন।
জি আপনি তাহলে বারবার আপনার মস্ক করতে হবে, পড়তে হবে, ভিডিওগুলো দেখতে হবে আপনার। হ্যাঁ, হেল্পলাইন থেকে যে ভিডিও গিয়েছে ওই ভিডিওগুলো আপনার দেখতে হবে।
হুম।
জি সানাউল্লাহ ভাই, আপনার বুঝে আসছে না?
না। জি।
জি। আহ, সান সামদ মিয়া, সান্দ মিয়া ভাই।
ভিডিও পাঠিয়ে দেবেন হুজুর।
জি আপনি বলেন, আপনার কি সমস্যা?
জি, আমি আমি বুঝতে পেরেছি, কিন্তু আপনি যে পড়াটা একবার সুন্দর করে রিপিট করবেন যেন ওই রিপিটের ভিডিওটা আছে।
জি জি
বুঝতে পেরেছি। আপনি যে পড়াটা পুরো- যে আপনি যে পড়াটা দিলেন, পড়াটা আমি বুঝতে পেরেছি, কিন্তু আপনি সুন্দর করে এক একটা অক্ষর আপনি পড়ে যা- যে পড়লেন একবার না, সেই পড়াটা যেন দ্বিতীয়বার একটা ভিডিওর মধ্যে আসে, তাহলে জিনিসটা
জি বলেন।
ভাত রেডি।
সরবত হয়ে যাবে।
জি সুন্দরভাবে আপনার উম, দুটো স্ক্রিন ভিডিও গিয়েছে, আপনি দেখবেন। ভিডিও স্ক্রিন ভিডিওর মধ্যে আপনার সুন্দরভাবে বড় হুজুর আপনাকে হেল্পলাইন থেকে আপনাকে আহ, মানে স্ক্রিন ভিডিও করে পাঠিয়েছে, ওটা বারবার দেখবেন, তার সাথে সাথে এই ভিডিওটা দেখবেন।
আর জি, হ্যাঁ, আর আর জি একটা জিনিস যেটা বুঝতে পারছি, যে শুধু ভিডিও দেখলে হবে না, নিজেকে লিখতে হবে, মাথায় ঢুকুতে হবে, তাহলে হবে না।
জি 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 আপনার শুরু থেকে বললাম যে খাতা কলম আপনি জোগাড় করবেন এবং প্র্যাকটিস করবেন, লিখতে হবে, আপনার
এই যে জি আমার আমার
হুম
লিখতে হবে, সময় দিতে হবে।
ভিডিওটা আপনি দেখেন একটু,
জি জি
হুম।
আপনি দেখেন আমি এই যে লিখে লিখে প্র্যাকটিস করছি, দেখেছেন?
আপ জি জি ঠিক আছে, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন?
জি আপনারা এক্সট্রা কথা বলবেন না, যাকে জিজ্ঞাসা করছি ভাই সেই বলবেন। আর
হ্যাঁ, এরকম লিখে লিখে আমি প্র্যাকটিস করছি।
জি জি আর বুঝতে সমস্যা হচ্ছে কার? আজিজুল ভাই, শেখ আজিজুল ভাই বলুন, মিউট খোলেন। যার সমস্যা হচ্ছে সেই ভাই মিউট খুলবেন।
হুজুর,
জি বলেন, আপনি কি সমস্যা?
হ্যালো, এই বুঝতে পারছি কিন্তু সিনটা একটু আছে আর কি,
আলিফ বুঝতে পেরেছি কিন্তু পড়া তো দেওয়া হয়নি।
জি সবাই মিউট, সবাই মিউট করে নেন, আজিজুল ভাই ছাড়া সবাই মিউট করবেন, মিউট
মানে তিনটে ই থাকলে সিনটা হবে।
মিম আলিফ
করে নেন।
স্যার,
জি আজিজুল ভাই বলেন।
লাম আলিফ
মিম সম্পর্কে এখনো মনে হচ্ছে অনেকেই জানে না, যেটা বলে
বলছি আমি যে সবগুলো বুঝতে পেরেছি, কিন্তু এই সিনটা একটু বুঝতে অসুবিধা আছে আর কি, মানে এই
বা তা বা নুন
সিনটা,
তিনটে ই থাকলে এটা সিন।
বা
হ্যাঁ হ্যাঁ।
জি সিনটা বলছেন?
সিন ইয়া রা
জি সিন, জি আপনি আসল সিন, আপনি সিন আসল রূপ কিরকম দেখেছেন?
হ্যাঁ, সিনটা সিনটা মানে যেমন এই সিন, জিম, নুন।
এই এই রকম ভাবে দেখেছেন, এইরকম ভাবে সিন উচ্চারণ হয়েছে।
হ্যাঁ
একটা,
হ্যাঁ
বা মিম
দুটো, হ্যাঁ দুটো দাঁত, এই যখন দুটো দাঁত পাবে, এই একটা, এই দুটো, এই পর্যন্ত যখন আসবে তখন ভেবে নেবেন সিন।
হ্যাঁ
আর তারপরে এখান থেকে এখান থেকে এই সিন এই পর্যন্ত শেষ, এখান থেকে বা, এখান
সিন, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ই।
আর তারপরে ইয়া, হ্যাঁ,
থেকে বা, দেখছেন?
তিন বা
তিন
হ্যাঁ, সিন, সিন ইয়া বা, সিন ইয়া বা।
মানে এ তিন দুটো দুটো ই থাকলে এটা
তিন ইয়া।
দুই,
সিন।
জি
তিন, তিন,
জি, দ্বিতীয় লিঙ্গে আপনারা অবশ্যই করে আসবেন এবং আহ, আপনাদের পেছনে পড়াশোনা হবে।
আসসালামু আলাইকুম। বলছি কি, সবাই মিউট কেন খুলছেন? যাকে বলছে সে খুলতে পারেন না?
জি জি, মিউট কেউ বলবেন না, মিউট সবাই করে নেন, সমস্ত ভাই মিউট করে নেন।
হ্যাঁ,
আমি বলে বলে বিরক্ত হয়ে গেছি, মানুষ
আর ইসমাইল,
হ্যাঁ,
সত্যি মানুষকে বোঝানো যায় না।
ইসমাইল, জি জি, হ্যাঁ ইসমাইল ভাই, ইসমাইল ইসমাইল ভাই পড়েন, আহ,
ক্লাসে আসছে।
হুজুর,
বলেন আপনার কি সমস্যা ইসমাইল ভাই, আপনার সমস্যা কি বলেন।
এই পড়াটা এই পড়াটা আরো দু তিনবার যদি আপনি বলেন তাহলে একটু ভালোভাবে বোঝা যাবে।
জি আপনি,
একবার বলেছেন তো আর দুবার বললে ভালো হবে।
জি আর আপনার সমস্যা ওটাই?
হ্যাঁ।
জি এটাই আপনি বা।
ভিডিও চলে এসেছে অলরেডি।